অন্যদিকে ব্ৰহ্মপুত্রের ভাঙনে ফের হুমকি সৃষ্টি হয়েছে মানকাচর বাংলাদেশ সীমান্ত সংযোজক রাস্তায়। সকালে হঠাৎ ভাঙনের তীব্রতা বৃদ্ধি পাওয়া সীমান্তের রাস্তা প্রায় 3 মিটার কাছে এগিয়ে এসেছে ব্ৰহ্মপুত্ৰ। যে কোনো মুহূর্তে সীমানা সংযোজক রাস্তাটি নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। এলাকার জনমনে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। সকাল থেকেই এলাকায় আতঙ্কিত মানুষের ভিড়। জেলা প্রশাসন ভিড় জমানো মানুষদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। শুরু হয়েছে তাৎক্ষণিক ভাঙন প্রতিরোধের কাজ। এবং এ নিয়ে মানকাচর থেকে প্রতিনিধি কবির মণ্ডলের প্রতিবেদন।
মানকাচর বাংলাদেশ সীমান্তবর্তী কোকরাডাঙ্গায় আবারও ব্ৰহ্মপুত্রের ভাঙন বৃদ্ধি পাওয়ার ফলে এখন দেখা যাচ্ছে সাধারণ জনতার মাঝে হাহাকারময় পরিবেশ। আমরা দেখাবো প্রথমে পরিবেশ। কোকরাডাঙ্গা এলাকায় যে সীমান্ত সংযোগী রাস্তা রয়েছে সেই রাস্তা থেকে মাত্র প্রায় 2-3 মিটার এলাকা হবে। এখন কিন্তু এইভাবে ব্ৰহ্মপুত্রর যে ভাঙন বর্তমান চলছে, আর ভাঙন প্রতিরোধের জন্য এখন দেখা যাচ্ছে জলসম্পদ বিভাগ থেকে তারা তৎকালীনভাবে ইতিমধ্যে কাজ শুরু করেছে যাতে ভাঙন বন্ধ করতে পারে, তার জন্য ব্যবস্থা এইভাবে দেখা যাচ্ছে জিও ব্যাগ এবং বিভিন্ন প্রকারে ইতিমধ্যে তারা প্রতিরোধের চেষ্টা চালাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে ভাঙন প্রতিরোধ হচ্ছে না। যে কোনো মুহূর্তে এই যে সীমান্ত সংযোগী রাস্তা রয়েছে সেই রাস্তা যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, আর যার জন্য এখন সাধারণ জনতার মাঝে আতঙ্কময় পরিবেশ। এখানে হাজার হাজার জনতা, হাজার হাজার লোক তারা একত্রিত হয়েছে। ইতিমধ্যে জেলা শাসক থেকে নির্দেশনা দেওয়া হয়েছে এখানকার যারা জনতা রয়েছে তারা যাতে এখান থেকে তারা সরে যায়, সেই নির্দেশনা দেওয়া হয়েছে। আর বর্তমান এইভাবে বিভিন্ন প্রকারে তারা চেষ্টা চালাচ্ছে রাস্তার যে আসলে ভাবুকি সৃষ্টি হয়েছে সেই ভাবুকি যাতে না থাকে তার জন্য এইভাবে দেখা যাচ্ছে এখানে কিন্তু কাজ করা হচ্ছে। আমরা পরিবেশ দেখাচ্ছি, দেখো অনেক যথেষ্ট সংখ্যক এখানকার লোক এখানে জমা হয়েছে। আর বিশেষ করে বলতে হবে বাংলাদেশ সীমান্ত সংযোগী এই রাস্তা যদি ভেঙে যায় তাহলে এই মানকাচর এলাকার বৃহৎ এলাকা ভাঙনের কবলে পড়বে, ব্ৰহ্মপুত্রের কবলে পড়বে। হাজার হাজার পরিবার তারা তাদের ঘর বাড়ি জলমগ্ন হয়ে যাবে, তারা ভাঙনের কবলে পড়বে। সবচেয়ে বড় কথা হয়েছে এখান থেকে প্রায় 30 মিটার নিলগে রয়েছে এক বিএসএফ ক্যাম্প, বড়াই আলগা বিএসএফ ক্যাম্প, আর সেই বিএসএফ ক্যাম্পও যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। আর যার জন্য এখন দেখা যাচ্ছে এক আতঙ্কময় পরিবেশ। নির্দেশনা দেওয়া হয়েছে এখানে সাধারণ জনতা এখান থেকে যাতে সরে যায় তার নির্দেশনা দেওয়া হয়েছে। আর এইভাবেই এখন দেখা যাচ্ছে জলসম্পদ বিভাগ থেকে তারা এই যে ভাঙন, সেই ভাঙনে প্রতিরোধের চেষ্টা চালাচ্ছে। আমরা পরিবেশ দেখাচ্ছি একমাত্র NKTV বাংলার দর্শককে। এইভাবেই কিন্তু ভাঙনের প্রতিরোধের চেষ্টা করা হচ্ছে। কিন্তু দেখো এখান থেকে যে রাস্তা দেখা যাচ্ছে এই রাস্তা হচ্ছে সীমান্ত সংযোগী রাস্তা, আর এই রাস্তা থেকে মাত্র প্রায় 2-3 মিটার হবে এখানে এখন বর্তমান। আজকে সকালবেলা থেকে যখন ভাঙন বৃদ্ধি পায় তখনই এই পরিস্থিতি হয়েছে। আর যার জন্য এখানে সাধারণ জনতা তারা এসেছে, তারা ভিড় হয়েছে যথেষ্ট সংখ্যক। পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে, জেলা শাসক থেকে তারা বিষয়াকে নিযুক্তি দেওয়া হয়েছে। এখানে এসে তারা বিভিন্ন নির্দেশনা ইতিমধ্যে আরম্ভ করেছে। আর এইভাবেই কিন্তু এখন ভাঙন চলছে। আমরা এখানকার যারা জনতা রয়েছেন, স্থানীয় জনতা রয়েছেন, তাদের কিছু মতামত নেওয়ার চেষ্টা করব। কিন্তু পরিবেশ বর্তমান এই পরিবেশের মাঝে আসলে কোকড়াডাঙ্গায় দেখা যাচ্ছে ভাঙন বৃদ্ধি পেয়েছে। আমরা নির্দেশনা দেওয়া হয়েছে, ওনাকে পেয়েছি, আমরা কথা বলবো। এই যেটা দেখা যাচ্ছে ভাঙন, কি নির্দেশনা দেওয়া হলো?
যিহেতু আমাৰ সন্মানীয় চক্ৰ বিষয়া ইয়াত উপস্থিত আছে, যদি কিবা ক'বলগীয়া আছে তেখেতে ক'ব।
নিশ্চিতভাবে। আর এইভাবেই দেখা যাচ্ছে এখন এই যে নির্দেশনা তারা দিয়েছে, নির্দেশনা আসলে তারা দিয়েছে যাতে এখানকার যারা জনতা, যারা যারা ভিড় করেছে তারা যাতে এখান থেকে সরে যায়, তার নির্দেশনা। কেননা ভাঙনের প্রতিরোধের কারণে চেষ্টা করা হচ্ছে, এখানে জলসম্পদ বিভাগ থেকে এই প্রতিরোধের চেষ্টা করা হচ্ছে। আমরা দেখাচ্ছি, পরিবেশ দেখাচ্ছি। আর এখানে এখন তৎকালীনভাবে এইভাবে জিও ব্যাগ দিয়ে তারা প্রতিরোধের চেষ্টা চালাচ্ছে। আর বিশেষ করে বলতে হবে, সীমান্ত সংযোগী এই যে কোকড়াডাঙ্গা এলাকা, এখানে বিগত প্রায় এক মাস থেকে ভাঙন চলছে। আর ভাঙন চলার ফলে এই এলাকা, আমি সহযোগীকে অনুরোধ জানাচ্ছি, এই এলাকাতে ৯টা পরিবার তারা বসবাস করেছিল, কিন্তু সেই পরিবারের যে মাটি ইতিমধ্যে ব্রহ্মপুত্রের কবলে পড়ে তারা ভেঙে তাদের যে ঘর বাড়ি তারা নিরাপদ স্থানে তারা ইতিমধ্যে স্থানান্তর করেছে। আর বিপরীতে দেখা যাচ্ছে এখন কিন্তু এই যে সীমান্ত সংযোগী রাস্তা, এই রাস্তার প্রতি ভাবুকি, যে কোনো মুহূর্তে এই রাস্তা ভেঙে যেতে পারে। আর যার জন্য এখন এই অঞ্চলে, এই এলাকায় এক হাহাকারময় পরিবেশ। আমরা এখানকার যারা লোকজন তাদের মতামত দেবো। দাদা, কি নাম আপনার?
মুস্তফা।
কি অবস্থা বর্তমানে?
বর্তমান অবস্থা খুব খারাপ।
কতদিন থেকে
মোটামুটি মাস তিনি হল ভাঙি আছে।
ভেঙে আছে? এখন কি কোন জায়গায় পাইছে
এখন তো রুট পাইছে পারা।
রাস্তা?
হ্যাঁ, রাস্তা ভাঙলে শেষ, একদম ডিস্ট্রিক্ট সাফ হয়ে যাব, পানির তলে ডুবে যাব।
রাস্তা ভাঙলে কি হবে? কি নাম আপনার? কি নাম?
মোহাম্মদ সামিউল ইসলাম।
হ্যাঁ, কি অবস্থা বর্তমানে?
সামিউল ইসলাম। বর্তমান নদীর খুব অবস্থা খারাপ। আর এতিয়া যেটা বান রুট আছে আমার, এই বান রুটটা ভাঙি গেলে মোর ডিস্ট্রিক্টখনৰ বেয়া অবস্থা হ'ব। এতিয়া মানুহবিলাকৰ অবস্থা খাৰাপ হৈ যাব, কিন্তু ডিষ্ট্ৰিক্টৰো অবস্থা বেয়া হ'ব।
কাম করা হচ্ছে না এখানে?
এতিয়া কাম যেতিয়া ভাঙে তেতিয়াহে কাম কৰে, যেতিয়াহে নভাঙে তেতিয়াতো কাম বন্ধ থাকে। এনেকুৱাই চলিছে। মানুহবিলাকতো কামেৰ কাৰণেতো আহি থাকে, কিন্তু ডিষ্ট্ৰিক্টৰ পৰা যদি কাম নাদে তেতিয়া কেনেকৈ কৰিব? সেইটো কৰিব নোৱাৰে না। এনেকৈ আৰু চলি আছে আৰু কি।
স্থায়ী প্রতিরোধ হচ্ছে না,
কথাটা।
স্থায়ী প্রতিরোধ হচ্ছে না? নাই
নাই, এতিয়া স্থায়ী প্ৰতিষ্ঠান মানে কি যে 1-2 মিটাৰ যে বান ৰুটটা আছে, এতিয়াতো খালি 2 মিটাৰ 3 মিটাৰমান আছে, তেতিয়াতো ভাঙি চলে শেষ হৈ যাব।
এইটো মোৰ কথা।
নিশ্চিতভাবে। আর এইভাবেই সাধারণ জনতা যখন ভিড় করে এখানকার পরিবেশ আসলে তারা সাধারণ লোকজন আতঙ্কে ভুগছে। যে কোনো মুহূর্তে এই যে সীমান্ত সংযোগী রাস্তা যদি ভেঙে যায় তাহলে মানকাচর সমষ্টির বৃহৎ এলাকা ভাঙনের কবলে পড়বে, বহু লোক তারা ক্ষতি সাধন হবে, ক্ষতিগ্রস্ত হবে, আর এই আশঙ্কায় ভুগছে। বিশেষ করে এখান থেকে প্রায় সীমান্ত সংযোগী রাস্তার বিপরীত পারে প্রায় 30 মিটার এলাকা হবে দূরে বড়া এলাকা বিএসএফ ক্যাম্প রয়েছেন, সেই বিএসএফ ক্যাম্পও কিন্তু ভাঙনের কবলে পড়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে ক্যামেরায় রফিকুলের সঙ্গে আমি কবির মণ্ডল, NKTV Bangla.